ঢাকার সাতটি কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না। কলেজগুলোর অধ্যক্ষের সাথে বৈঠক শেষে এই সিদ্ধান্ত জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। বলেছেন, দু হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকেই শিক্ষার্থীদের আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি করা হবে না। তবে চলমান শিক্ষাবর্ষগুলোর কার্যক্রম অব্যাহত থাকবে। পৃথকীকরণ সহ কলেজগুলোর পরবর্তী কার্যক্রম মন্ত্রণালয় গঠিত বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে নেয়ার সুপারিশও করা হয়েছে।
রাজধানীর সাতটি বড় কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বের করে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয় দু হাজার সতেরো সালের ষোলো ফেব্রুয়ারি। তখন থেকে কলেজগুলোর শিক্ষার্থী ভর্তি, পরীক্ষা, মূল্যায়ন, ফলাফল প্রকাশ পরিচালিত হতো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। কিন্তু এর যথেষ্ট সুবিধা পায়নি শিক্ষার্থীরা। উল্টো নানা ভোগান্তির অভিযোগে অধিভুক্তি থেকে বেরিয়ে যাওয়ার দাবি তোলা হচ্ছিল বেশ কয়েক বছর ধরেই। রোববার রাতের সংঘর্ষের পর সোমবার দুপুর বারোটায় জরুরি বৈঠক ডাকেন উপাচার্য। যথাসময়ে সেই বৈঠকে যোগ দেন সরকারি সাত কলেজের অধ্যক্ষরা। প্রায় আড়াই ঘণ্টা ব্যাপী চলা বৈঠকে যৌক্তিক বিচ্ছেদের পাশাপাশি রোববার রাত জুড়ে চলা শিক্ষার্থীদের সংঘর্ষের বিষয়টি নিয়ে আলোচনা হয়। তিনটার দিকে বৈঠকে নেওয়া পাঁচটি সিদ্ধান্ত জানাতে তিনটার দিকে সাংবাদিকদের সামনে হাজির হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং অন্যান্যরা। জানান, সাত কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থাকছে না।
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর ভর্তি না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর আগে আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশের ভর্তি হবে না মর্মে আমরা লিখিতভাবে মন্ত্রণালয়কে জানিয়েছিলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সাত কলেজের এই বিচ্ছেদের প্রক্রিয়াটি কি হবে সেটি বড় প্রশ্ন। তবে আপাতত সিদ্ধান্ত এসেছে, সাত কলেজের শিক্ষা কার্যক্রম আপাতত দেখভাল করবে উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গঠিত বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে। আসন সংখ্যা এবং ভর্তি ফি তারাই নির্ধারণ করবে।
শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গঠিত যে উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে পরবর্তী শিক্ষাবর্ষের কার্যক্রম পরিচালনার জন্য সভায় জোর সুপারিশ করা হয়। এই কমিটিকে আমরা অনুরোধ করছি আমাদের পরবর্তী কার্যক্রম, শিক্ষা কার্যক্রম তাদের মাধ্যমে পরিচালনা করবার জন্য তারা যেভাবে সিদ্ধান্ত নেবেন, এবং এই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন পূর্ণ সহযোগিতা করবে কমিটিকে।
রোববার রাতের ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সম্প্রীতির আহ্বান জানিয়েছেন ঢাবি উপাচার্য ও কলেজের অধ্যক্ষরা। উপ উপাচার্যের পদত্যাগের যে দাবি শিক্ষার্থীরা করেছে সে বিষয়ে প্রশ্ন করা হলে উত্তর দেননি উপাচার্য।
ধন্যবাদ।
শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।